আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, টেলিনর কোম্পানি গ্রামীন ফোন হিসেবে যেটা আমরা চিনি, আপনারা চিনেন, এই গ্রামীন ফোনের যে ডাকাতি এ সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন, কিভাবে তারা প্রতি মিনিটে উচ্চ হারে টাকা কাটে, কোটি কোটি মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা তারা লুট করে নিয়ে যাচ্ছে। সেটা আলাদা একটি আলোচনার বিষয়, একাডেমিক, সেই আলোচনা যাচ্ছে না। তারা যে ডাকাতি করে, তাদের সিম ব্যবহার করলে যে পরিমাণ টাকা কাটে, এটা নিয়ে অনেক আলোচনা আন্দোলন রয়েছে। সব কিছু ঢেকে দেওয়া হয়েছে টাকা ছিটিয়ে প্রশাসনে, অবৈধ আওয়ামী লীগ সরকারের লোকজনের, যা আমাদের Bangladesh এ সাড়ে পনেরো বছর একটি অবৈধ সরকার ছিল এবং এর আগে পরে বিভিন্ন ধরনের অসৎ ব্যক্তিদের দ্বারা, যারা রাষ্ট্রীয় নীতি নির্ধারণী নীতি নির্ধারণী ক্ষমতায় থাকে, তাদেরকে টাকার বস্তা দিয়ে কিনে এই বিদেশি আমেরিকান কোম্পানিটি Bangladesh এ তাদের মনোপলি ব্যবসা করে যাচ্ছে ব্যবসা করে যাচ্ছে। আপনারা জানেন, সারা বিশ্বের ইতিহাস যদি দেখেন, ফ্রান্সের ইতিহাস দেখেন, স্পেনের ইতিহাস দেখেন, গোটা ইউরোপের ইতিহাস দেখেন, আমাদের এই ভারত উপমহাদেশের ইতিহাস দেখেন, মিডল ইস্ট, আফ্রিকা, পৃথিবীর বিভিন্ন অঞ্চল ব্যবসার মাধ্যমে শোষণ শাসন করেছে। ব্যবসার নাম দিয়ে ব্রিটিশরা বিভিন্ন অঞ্চলে ঢুকে শোষণ করেছে, দখল করেছে রাষ্ট্র। আমরা এই ঔপনিবেশিক ব্রিটিশ ঔপনিবেশিক ইতিহাসের ঘটনা যখনই স্টাডি করি, আমরা পড়ি, অধ্যয়ন করি, আমরা দেখি কিভাবে সুদূর ইউরোপ থেকে এই ভারত উপমহাদেশে এসে ব্যবসার কথা বলে, মশলার ব্যবসার কথা বলে, কিভাবে এই ভারতীয় উপ ভারতীয় উপমহাদেশ তারা দখল করেছিল, লুট করে তারা নিয়ে গিয়েছিল ইংল্যান্ডে, ব্রিটেনে। এখান থেকে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের সম্পদ তারা লুট করে এক আধুনিক উন্নত ইংল্যান্ড তৈরি করেছে তারা। এসব হিস্ট্রি আমরা জানি। এই আধুনিক যুগেও আমরা যেরকম বলি না যে এখন দাস দাসীর প্রথা নাই, এখন পর্যন্ত আফ্রিকাতে হয়তো দাস দাসীর কিছু প্রথা থাকতে পারে, কিন্তু অলিখিতভাবে প্যান্ট শার্ট টাই পরা দাস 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 দাসীর সংখ্যা পৃথিবীতে কম নয়। কর্পোরেট অফিসগুলোতে, সারা বিশ্বের কর্পোরেট অফিসগুলোতে এভাবে অলিখিতভাবে দাস দাসীর প্রথা বলতে গেলে আছে। আবার বিভিন্ন কোম্পানি, বিশ্বের কয়েকটি প্রভাবশালী, অনেক প্রভাবশালী কোম্পানি, তারা অলিখিতভাবে বিভিন্ন মানুষকে দাস দাসীতে পরিণত করে। বিভিন্ন রাষ্ট্রে তারা ব্যবসা করে মাস্তানের মতন।
অনেকে অলিগার্ক জাতীয় পর্যায়ে যারা বাংলাদেশি বিভিন্ন কোম্পানি আছে তারা অলিগার্ক গভর্নমেন্টকে ব্যবহার করে লুট, ব্যাংক ডাকাতি করে, তারা একচেটিয়া ব্যবসা করে। বিদেশি কোম্পানিগুলো বড় বড় প্রভাবশালী দেশের বড় বড় কোম্পানি তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশগুলোতে বড় বড় কোম্পানি করে তারা শোষণ করে। তো Bangladesh এ এরকম বিদেশি বহু কোম্পানি আছে যারা এক ধরনের মাস্তান সুলভ, বড় ভাই সুলভ আচরণ। তো এর এ ধরনের গ্রামীণ ফোন একটা কোম্পানি। আপনারা জানেন দৈনিক ইত্তেফাককে মানুষ জানে একটি মিডিয়া। এই মিডিয়া হচ্ছে ভারত কেন্দ্রিক, ভারতের ভারতের যে মিশন আছে সেটা তারা নিয়ে সেটা নিয়ে তারা কাজ করে বলে অনেকের ধারণা। ভারতের স্বার্থ নিয়ে তারা কাজ করে। এই ইত্তেফাকের মতন পত্রিকাও সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা জানেন এই যে টেলিনর কোম্পানি গ্রামীণ ফোন নিয়ে সিরিজ আকারে রিপোর্ট করেছিল। আমরা রিপোর্টগুলো পড়েছি, কিভাবে মেয়ে লোকদের নিয়ে যায় কক্সবাজার বিভিন্ন রিসোর্টে, আবাসিক হোটেলে, কিভাবে তারা Bangladesh এ লুটতরাজের ব্যবসা বাণিজ্য করে, এগুলো আমরা এই ইত্তেফাক পত্রিকায় দেখেছিলাম। সেদিকেও যাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে এই টেলিনর কোম্পানি, গ্রামীণ ফোন কোম্পানি, এটার সামনে দিয়ে প্রায় আন্দোলন দেখি কর্মচারীদের। এখন তো সেটাও বন্ধ করে দিয়েছে, আন্দোলনে সেখানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কিছুদিন পর পর আমরা ঢাকার কুড়িলের পাশে বসুন্ধরা নামের আবাসিক এলাকার মধ্যে জিপি হাউস, গ্রামীণ ফোনের হেড অফিস, তার সামনে বিভিন্ন কর্মচারীদের আন্দোলন দেখেছি, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন ফ্যাসিলিটিস সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। তো আজকে আমি একটি ইস্যু নিয়ে কথা বলতেছি। দৈনিক আমার দেশ পত্রিকায় ফার্স্ট পেজে একটি নিউজ হয়েছে, চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, নয় অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বাংলা সাল, দুই জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ অ্যারাবিক সাল। ফার্স্ট পেজের ডান সাইডে একটি শিরোনাম হচ্ছে গ্রামীণ ফোনে ভারতীয় নাগরিকদের আধিপত্য। উপশিরোনাম হচ্ছে বাংলাদেশিরা বাদ পড়ছেন, কাজ পাচ্ছে ভারতীয়রা। পাঁচ হাজার থেকে ছাঁটাই করে কর্মী সংখ্যা এখন ষোলোশো। গুরুত্বপূর্ণ পাঁচ পদে ভারতীয় নাগরিক, তথ্য পাচারের সংখ্যা। এই প্রতিবেদন থেকে কয়েকটি বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা ডিটেলস আপনারা নিজেরা পড়ে নেবেন, অনলাইন থেকে সার্চ করে হার্ড কপি যাদের কাছে আছে তারা সেটা সেখান থেকে দেখে সচেতন হওয়ার চেষ্টা করবেন। বিদেশি কোম্পানি কিভাবে Bangladesh এ এভাবে নাক গলা, এভাবে খবরদারি করতে পারে, Bangladesh এর মানুষকে বঞ্চিত করতে পারে, বৃদ্ধাঙ্গুলে দেখাতে পারে Bangladesh রাষ্ট্রকে।
দেশের বৃহত্তম মোবাইল ফোন অপারেটর গ্রামীন ফোন গত তেরো বছরে প্রায় তিন হাজার তিনশো ষাট Bangladeshi স্থায়ী কর্মীকে ছাঁটাই করেছে। ফলে প্রতিষ্ঠানটিতে কর্মরত Bangladeshi কর্মীর সংখ্যা নেমে এসেছে এক লাখ এক হাজার ছয়শো চল্লিশ জনে। দেশীয় কর্মীদের ছাঁটাই করার ক্ষেত্রে যুক্তি দেখানো হয় তারা প্রযুক্তিতে অদক্ষ, বিরোধী রাজনৈতিক দলের কর্মী, কুচক্রী, অসুস্থ, আহত, শারীরিকভাবে অক্ষম, শ্রমিক ইউনিয়নের সদস্য ও কোম্পানির স্বার্থবিরোধী কর্মকাণ্ডে জড়িত। অনেক বড় রিপোর্ট, সব পড়ব না। এখানে ইন্ডিয়ান বড় ব্যক্তিদেরকে বড় বড় পদগুলোতে রাখা হয়েছে। প্রধানতম সিইও থেকে শুরু করে পাঁচটি বড় পদে ইন্ডিয়ানদেরকে রাখা হয়েছে। হিন্দু ধর্মের অনুসারী ভারতীয়দেরকে রাখা হয়েছে। বাংলাদেশিদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে যে তারা অদক্ষ, অযোগ্য এসব কথা বলে তাদেরকে নিয়োগ দিয়ে রাখা হয়েছে। শুধু টেলিনর কোম্পানি, গ্রামীন ফোন না, Bangladesh এই ধরনের অনেক কোম্পানিতে অযোগ্য থাকা সত্ত্বেও, অদক্ষ থাকা সত্ত্বেও ভারতীয়দেরকে এখানে রাখা হচ্ছে মোটা মোটা বেতনে। Bangladesh থেকে শেখ ভারতের এজেন্ট যে লেডি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনই সংসদে আলোচনা হয়েছে কত হাজার কোটি টাকা ভারতীয়রা Bangladesh থেকে নিয়ে যায়, এই চাকরি করে। আমাদের গার্মেন্টসগুলো, বাইংগুলো, আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোতে ভারতীয়রা চাকরি করছে। এবং ইউরোপ আমেরিকা কেন্দ্রিক অনেক কোম্পানির অফিসগুলোতে ইন্ডিয়ান লোক দিয়ে এখানে মাতব্বরি করা হয়, লাট সাহেবি করা হয়। আগে যেভাবে ইংরেজরা, ব্রিটিশরা লর্ড পদে লোক রাখত, ভারতীয়দেরকে রাখা হচ্ছে Bangladesh এ। এটা Bangladesh এর জন্য অপমানজনক। Bangladesh এর একটি স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের একটা সভরেন্টি আছে, এটা চলতে পারে না। আপনারা জানেন যে ইন্টারিম সরকার আসার পরে চব্বিশের পাঁচ আগস্টের পরে ইউরোপের কয়েকটি দেশের ভিসা সেন্টার Bangladesh এ খোলা হয়েছে। তো আমরা চাই আমাদের Bangladesh স্বাধীন সার্বভৌমভাবে স্বাধীন সার্বভৌম Bangladesh মাথা উঁচু করে দাঁড়াক বিশ্বের কাছে, ভারতীয়দের আধিপত্য এখানে না থাকুক। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম।